সর্বকালের সর্বশ্রেষ্ঠ শিক্ষাগুরু পতিত পাবন শ্রী শ্রী গুরুচাঁদ ঠাকুরের কৃপাধন্য শ্রীমৎ দ্বারিক পাগল। শ্রী শ্রী গুরুচাঁদ ঠাকুর শ্রীমৎ দ্বারিক পাগলকে বলে, আমার বাবাকে আর কত খাটাবি, বাড়ি মহোৎসব কর। পূর্ণব্রহ্ম পূর্ণানন্দ পূর্ণ অবতার শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের জন্মোৎসব মহাবারুণী পূর্ণস্নানে 12 দিন পর শ্রী শ্রী গুরুচাঁদ ঠাকুরের দিন দেওয়া, সেই হতে এই মহোৎসব আজ অবধি চলে আসছে। শ্রীমৎ দ্বারিক পাগলের পুণ্যভূমিতে উদলিত হল হরিনামে প্রেমের জোয়ার। এই হরিনামে প্রেমের জোয়ারে স্রোতধারায় মহাসমারোহে মহা আড়ম্বরপূর্ণ পরিবেশের মধ্য দিয়ে অনুষ্ঠিত হয়েছে শ্রীমৎ দ্বারিক পাগলের পুণ্যভূমিতে 138তম শাখা বারুণী মহোৎসব, হরিনাম মহাযজ্ঞ ও ভক্ত মহামিলন মেলা। এই সাধক পুরুষের জন্মভূমি অবস্থিত গোপালগঞ্জ জেলায় কাশিয়ানী উপজেলায় নিজামকান্দি ইউনিয়নের নিশ্চিন্তপুর গ্রামে। শ্রীমৎ দ্বারিক পাগলের অমীয় বাণী হল, যার হস্ত সেই তুলুক, আমার কিছু নাই, আমার তোমার চরণ ভিন্ন কিছু নাহি চাই। গুরুচাঁদ চরণে যারা দিয়েছে নয়ন, এক পলকে সর্বতীর্থ করে নির্নয়ন। শ্রীমৎ দ্বারিক পাগল ছিলেন শ্রী শ্রী গুরুচাঁদ ঠাকুরের মানসপুত্র। সারা জীবন ব্রহ্মচর্য পালন করেন। শ্রী শ্রী গুরুচাঁদ ঠাকুরের আদেশে কখনো বিবাহ করেননি। শ্রী শ্রী গুরুচাঁদ ঠাকুরের আদেশ ও কৃপায় সারা জীবন শ্রী শ্রী শান্তিহরির মতবাদ ও দর্শন প্রচার করেছেন। শ্রীমৎ দ্বারিক পাগল শয়নে স্বপনে জাগরণে হরিচাঁদ গুরুচাঁদ ভিন্ন অন্য কিছু ভাবেন নাই এবং কোনো কাজকর্ম করেন নাই। মহোৎসবে প্রবেশের জন্য সুবিশাল একটি গেট প্রস্তুত করা হয়েছে। গেটের দ্বার দিয়ে শত শত হরিভক্তগণ সমাগম বাড়িয়েছেন। শ্রীমৎ দ্বারিক পাগলের পুণ্যভূমি প্রবেশদ্বারে ভক্তিমতী মায়েরা ভক্তদের সদা বরণ করার জন্য গলায় বস্ত্র নিয়ে হাতে মঙ্গল প্রদীপ, ধূপমালা প্রভৃতি উপকরণ নিয়ে অধীর আগ্রহে অপেক্ষা করছেন এবং ভক্তবৃন্দ আসলে তাদের সম্মান ও ভক্তিভরে বরণ করেন। এবছর 19-20 এপ্রিল 2024 উদযাপিত হয়েছে 138তম শাখা বারুণী মহোৎসব ও মতুয়া ভক্ত মেলা। হাজার হাজার ভক্তদের উদ্দীপনার মাঝে কানায় কানায় পরিপূর্ণ হয়ে ওঠে নিশ্চিন্তপুর এই পুণ্যভূমি।
19শে এপ্রিল রোজ শুক্রবার দুপুর থেকে মতুয়া দল আসতে শুরু করে। এই দিন ঠাকুরের ভক্তদের ঢল নামে। দূর দূরান্ত থেকে লাখো ভক্তবৃন্দ ডঙ্কা কাশি সিঙ্গা লাল সাদা বিজয় নিশান উড়িয়ে উচ্চস্বর হরিনাম করতে করতে ছুটে আসেন নিশ্চিন্তপুর এই পূর্ণভূমি হরিনাম মহামিলন মেলায়। শ্রীমৎ জটাধর গোসাইয়ের দলের মধুর হরিনাম সংকীর্তন এবং শ্রী গোপাল সাধুর মাধ্যমে শুভ অধিবাস সুসম্পন্ন হয়। বিকাল থেকে মধ্যরাত পর্যন্ত মতুয়া দল আসেন। অগণিত ভক্তদের আগমনে নিশ্চিন্তপুর এই পূর্ণভূমি অবস্থিত শ্রী শ্রী শান্তিহরি মন্দির, নাট মন্দির, দ্বারিক পাগলের মন্দির হরিনামের রণাঙ্গনে পরিণত হয়। প্রায় লক্ষাধিক হরিভক্তের উপস্থিতিতে শ্রীমৎ দ্বারিক পাগলের পূর্ণভূমি লক্ষ্মীপুরে কানায় কানায় পরিপূর্ণ হয়ে যায়। রাতভর মতুয়া দল আসতে থাকে। ডঙ্কা কাশি মধুর ছন্দে হরিনাম কীর্তনে মাতোয়ারা হয়ে শ্রীমৎ দ্বারিক পাগলের পূর্ণভূমিতে আসেন। আকাশ বাতাস প্রকম্পিত করে মধুর হরিনাম ধ্বনিতে। পূর্ণব্রহ্ম পূর্ণানন্দ শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের নামে পাগলপাড়া ভক্তগণ বিরতিহীন কীর্তনে মুখরিত করে তুলেছে চারিদিক। চারিদিকে শুধু হরিনামের ধ্বনি শোনা যায়। পরের দিন 20শে এপ্রিল শেষ রাত থেকে শ্রী শ্রী হরিলীলামৃত পাঠ, শ্রী শ্রী হরিসঙ্গীত, শ্রী শ্রী মহাসংকীর্তন এবং শ্রীমৎ দ্বারিক পাগলের জীবন দর্শন আলোচনা। দুপুর থেকে আবার মতুয়া দল আসতে শুরু করে। মতুয়া দলের আগমনে শ্রীমৎ দ্বারিক পাগলের পূর্ণভূমি হরিনামের রণাঙ্গনে পরিণত হয়। ভক্তদের মাতামে শুধু হরিনামের ধ্বনি শোনা যায়। ভক্তদের আগমন এবং প্রসাদ বিতরণ চলে সমানতালে। আগত ভক্তদের জন্য প্রসাদ বিতরণ করা হয় শ্রীমৎ দ্বারিক পাগলের মন্দিরের দক্ষিণ পাশে। প্রসাদ হিসেবে খাওয়ানো হয় বিভিন্ন প্রকারের সবজি দিয়ে ডাল চাল সংমিশ্রণে তৈরি খিচুড়ি। ভক্তবৃন্দ পরম আনন্দে প্রসাদ গ্রহণ করেন।
উক্ত অনুষ্ঠানের পরিধি আরও ব্যাপক বৃদ্ধি পাক। ভিডিওটি কেমন লাগলো কমেন্টসের মাধ্যমে জানান। ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আরও আমাদের ভিডিও নিয়মিত পেতে চাইলে হরিধ্বনি ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং হরিধ্বনি ফেসবুক পেজ ফলো করে রাখুন। তাহলে আমাদের ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে পৌঁছে যাবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আমি মহিতোষ মৃধা। জয় হরি বল, গৌর হরি বল, জয় হরি বল।